Good morning everyone, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো আজ শনিবার যাচ্ছি আমি মাসির বাড়ি। মাসির বাড়ি যাওয়ার কারণ হচ্ছে আজ আমার মেসোর বাৎসরিক। গত এক বছর আগে আমার মেসো আমাদের সবাইকে ছেড়ে তাদের দেশে চলে গেছে। তো সেই জন্য আজ ছিল মেসোর বাৎসরিক কাজ। তো আমি সেখানের কোনো ভিডিও নেইনি এবং আমি নিতেও চাইনি, মন থেকে আমার একদম সাই দিচ্ছিল না, সেজন্য আমি নেইনি। তো প্রায় 11:30 নাগাদ আমি মাসির বাড়িতে চলে এসেছি। আর মাসির বাড়ি থেকে যাব আরেকটা জায়গা। তো গিয়েছিলাম তোমাদের দাদা ভাইয়ের একটা দিদি বাড়িতে। তো সেই দিনকে সেখানে আর কোনো ভিডিও ক্লিপ নেইনি। এটা হলো পরের দিন সকালের ভিডিও। পরের দিন সকালে প্রচুর প্রচুর কাজ ছিল। আর সেখানে একটা ছোট্টখাটো অনুষ্ঠান বা গেট টুগেদার বলতে পারো ছিল, হচ্ছে যে ভাগনার হবু শ্বশুর বাড়ি থেকে আসবে বাড়ি দেখতে আর কি। তো বিয়ের কোনো কথাবার্তা না, জাস্ট এমনি ঘুরতে আসবে। তো সকাল সকাল উঠে আমি আর দিদি অনেক কিছু রান্না হলো, আমাদের মুড়ি খাওয়ার জন্য ঘুগনি হলো, তারপর ওদের জন্য স্পেশালি চানা মশলা হলো, পটল ভাজা, আলু ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, পমফ্রেট কারি, ইলিশ ভাপা, অনেক কিছু হয়েছে। আমি আর দিদি দুজনে মিলেই করেছি। তো তারপর বাইরে তো পূজারি আমাদের সবার জন্য রান্না করছে, আর ছোটো ছোটো দুটো বাচ্চা ছিল, তাদের জন্য মাটনটা আমি ভেতরে ঝালবিহীন আমি কিন্তু ভেতরে করে দিচ্ছি। তো এইদিকে দেখো সবাই বাইরে বসে আছে, আর সেই দিন ছিল প্রচুর ঠান্ডা। এদিকেও সব রান্নাগুলো কিন্তু হয়ে গেছে, আর রান্নাগুলো খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর তারপর ওদের খাওয়া দাওয়ার পর এদিকে সবাই কিন্তু আমরা খেতে বসে গিয়েছি। তখন বেলা প্রায় 2:30 কি 2:45 মতো বাজে, প্রচণ্ড খিদেও পেয়েছিল আর ঠান্ডাও লাগছিলো এবং আমাদেরকে বাড়িও যেতে হবে, কারণ সন্ধে হয়ে গেলে তো ঠান্ডাটাও বাড়বে। আর আমি যে ভিডিওতে কী দেখছিলাম ভগবান জানে, আমি হাঁ করে চেয়েছিলাম যে ভিডিও করছিল, আমি ঠিক বুঝতে পারছিলাম যে আমি কী দেখছিলাম। তো তারপর খাওয়া দাওয়া করে সমস্ত কিছু ধোয়া ধুই গোছাগুছি করে তারপর আমরা বাড়ি বেরিয়েছিলাম। দিদি তো কিছুতেই বাড়ি যেতে দেবে না, এইটা হলো আমাদের দিদি, তো দারুণ সুন্দরী দেখতে আর কি। দিদিরা দু বোন, আরেক বোনও ছিল, সেই দিদি আর আমি দুজনে মিলেই করেছিলাম। এই যে এইটা হলো সেই দিদি। তো এইদিকে দেখো আমি মাটনের চর্বি খুঁজছিলাম। আমি মাটন বা চিকেন কারোরই সলিড পিস খাই না, আমার ঠিক ভালো লাগে না, সেই জন্য একটু চর্বি চর্বি দেখে খুঁজছিলাম, তো আমাকে দিয়ে গেল। আর আর খাওয়ার একদম ইচ্ছে নেই, যখন মানে এবার ইচ্ছে হচ্ছিলো যে বাড়ি যাই, কারণ এমনিতেই কাজ টাজ করার পরে না খাওয়ার আর কোনো এনার্জি থাকে না। আর মানে ভাগনা শ্বশুরবাড়ি যারা এসেছিলো তারা কিন্তু তাদের মানে দিদিদের ঘরের ভেতরে বসেছিল, তাদের খাওয়া দাওয়া অলরেডি অনেকক্ষণ হয়ে গেছে। তাদের খাওয়া দাওয়ার পরেই কিন্তু আমরা খেতে বসেছি। এদিকে দিদি, জামাইবাবু, আরও তো তোমার দাদা ভাই, ভাগনা অনেকেই এখানে সব নিজেদের মধ্যে সব বসেছে, দাদা সবাই বসে আছে, সবাই খাচ্ছে আর কি। তো তোমরা যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তো চলো খাওয়া দাওয়া প্রায় অলমোস্ট ডান, এইবার যাব বাড়ি। আর আমাদের বাড়ি যেতে পুরো সন্ধে হয়ে গিয়েছিল, কারণ সমস্ত কাজ টাজ করে আমরা বেরিয়েছিলাম। তো দেখো এবার এসে আমরা ডেবরাতে একটু দাঁড়িয়েছিলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। তো চলো আজকের মতো এতটা, thanks for watching, bye.